এই ইমরান, রুমান, জুবাইর, দেখ দেখ আমরা কি খাই। হেলালে দেখ আমরা আম ভর্তা খাই।
আমবত্তা আমবত্তা, মালের বাড়িতে বয়া আম ভর্তা খাই।
এবার খাচ্ছি। হ্যাঁ বাবুল কি চামচ দেখান?
বলো।
এটা কি?
আমের আটি।
আমার
আম ভর্তা মনে হয় এর আগে একবার খেয়েছিলাম।
ভাই মানে আমি
উপর ফোনটা ভিডিও রিমুভ হয়ে গেছে।
ঠিক আছে, হচ্ছে মামুন দেখা যায়।
আমি
উপরটা রিমুভ হয়ে গেছে ভিডিও।
আমি গত মনে হয়
অন কর।
লকে।
ওটা ওপেন ক্যামেরা আছে, দেন ওপেন ওপেন ক্যামেরা।
এইভাবে আম খাচ্ছি মনে হয় 10-15 বছর পরে।
হ্যাঁ, এরকম আম খাইতেছেন?
10-15 বছর পরে এইভাবে আম খাচ্ছি।
ওয়াও।
মানে গ্রামে এসে 10-15 বছর পরে এইভাবে আম খাচ্ছি। কার বাসায় আম খাচ্ছ?
আমার ছোট ভাই মামুনের বাসায়।
মামুন কি তার ইয়ে রাখছে?
মামুন মাল, সে মাল শরীয়তপুরের
মামুন মাল, সে মাল।
মাল মাল শরীয়তপুরের মাল।
মাল, সেই মালের বাসায় বসে আমরা মরিচ দিয়া আম ভর্তা দিয়ে খাচ্ছি।
শরীয়তপুরের মাল।
আচ্ছা আমি তো চাবাই না।
আমি ওগি লাগাই লাই।
না সবাই খেলে মজা নাই কিন্তু।
হ্যাঁ
যদি আম ভর্তা না খাই তাহলে কি ফিল হবে?
এই যে দেখুন এবার গ্রামে এসে মামুন মালের
বিসমিল্লাহ। হ্যাঁ ভাই শুরু করেন। গ্রামে যদি আম ভর্তা না খান মজা আছে?
আমি তো
সেই লাগতেছে, সেই সেই।
ওপেন ক্যামেরা দিছেন?
ভাই আপনি একটু আসেন না, আপনি খাবেন না? আপনি পিছন থেকে পিনিক নিলে তো হবে না।
আসসালামু আলাইকুম ভাই।
এই যে আসেন আসেন আসেন,
ভাই এনে কি করতেছেন ভাই?
আরে আসেন
আম খাই ভাই, আম খাই, আম
আম খাইতেছি ভাই, আম খাবো এখন গ্রামের একদম।
আসেন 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 আসেন। আমাদের সাথে আছে প্রিন্স মামুন, সাদ্দাম, আরিফ, বাবুল আর আমি রিয়াজ। হ্যাঁ এই যে খাচ্ছি, ভর্তাটা বানাইছে কি এত টেস্ট, কি কি দেওয়া আছে?
আম ভর্তাটা বানাইছে কি এত টেস্টটা কি কি কেন?
অনেক কিছু, অনেক কিছু দেওয়া হয়েছে, অনেক কিছু।
হ্যাঁ
একদম এই যে আম,
নর্মাল নর্মাল লবণ দেওয়া হয়েছে।
হ্যাঁ
তারপর আপনার একটা মশলা মিক্স আছে, সিক্রেট মশলা। ওই যে পাশে একটা আচার দোকান আছে আমার বড় ভাইয়ের, ওনার ওইখানে সিক্রেট মশলা আছে একটা, ওই মশলা মিক্স।
হ্যাঁ হ্যাঁ
তারপর যে আপনার কি বলে ওটা, সরিষা, সরিষা দেওয়া আছে,
যে ঠিক আছে, পারফেক্ট আছে বলতেছে।
মানে ব্যাপক।
চিনি দেওয়া, সব কিছু।
এই যে দেখুন মানে গ্রামে এই যে যে পরিমাণ আজকে মানে 39 তাপমাত্রা,
অসাধারণ।
39
39 তাপমাত্রা, এর ভিতরে আমরা আম খাচ্ছি।
ছবি না ভিডিও?
হ্যাঁ
স্ট্যান্ড তো ছিল আমাদের কাছে।
সেই স্বাদ। আপনার
সাথে এই যে লাল মরিচ, একদম মামুন ভাইয়ের ছাদের লাল মরিচ দিয়ে আম ভর্তা, অনেক টেস্ট।
এই যে সবচেয়ে মজার বিষয় হলো কি, ধরেন এখানে বাইরে থেকে কোনো কিছু কিন্তু নিয়ে আসা হয়নি। এখানে যা কিছু আছে, এই যে মরিচ গাছও আছে ছাদে, সেই গাছ থেকে কিন্তু মানে মরিচ দিয়ে খাচ্ছি।
মাত্র পেরে পেরে বানাইছে। মরিচ খেতে পারবেন না?
এই যে খাচ্ছি, একটা খেয়ে নিই।
এটা উপরে বসাই দেন, স্যারের উপরে বসাই দেন,
এই মোবাইলটা একটু এদিকে নেন না ভাই।
কোনটা?
এই রে আমাদের রেস্টুরেন্ট।
সামনে তার একটা আছে, রাখেন।
এদিকে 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 সবাই পাবে।
স্যারের উপরে ওটা ইয়ে করে বসাই রেখে
হ্যাঁ,
মরিচটা কেমন ভালো লাগছে?
স্যার, ঠিক আছে
খান।
চাবাই খাইতে পারে।
চাবাই না খাইলে মজা নাই।
এই মেডিসিন গুলো লাগবে আমার, নেওয়া লাগবে।
আহ হুম, সেই সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
এ আপনারা আসেন না কেন? আসেন আসেন আসেন। এই ব্রাদার, হ্যাঁ আসেন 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 আসেন, এই
ও মাই,
একটু মরিচ দেন।
বসো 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 বসো। হুম হুম।
তুই কেমন মরিচ ছিল কাঁচাটা?
ও এই যে কাঁচা মরিচ,
ওই যে আমি না, সবার জন্য। চাবাও।
এটা কি মরিচ ভাই?
এটা বোম্বাই বড় হয় নাকি?
বুড়ুস
বোম্বা মরিচ না
এটা বুরুশ মরিচ।
এটা বোম্বে মরিচ না তো?
বোমাই না, কাঁচা মরিচ,
ভাই, আসেন না।
মানে এই মরিচের নাম কেউ বলতে পারবেন? এটা বুরুশ মরিচ, বুরুশ বুরুশ বুরুশ।
সমস্যা।
কিন্তু প্রচুর ঝাল, কিন্তু বুঝে শুনে কামড় দিবেন, কামড় দিবেন।
না,
কোনটা?
বুরুশ বুরুশ টুরুশ খাওয়া যাবে না।
বলেও কামড় দেওয়া যাবে না।
বুড়ো বুড়ো মরিচ খাওয়া যাবে না।
একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না,
মামুন কি খাচ্ছেন আপনি?
মরিচ
এখানে কিন্তু কেউ মরিচ খেতে পারে না।
কি মরিচ?
বুড়ুস
এই যে, এই যে আমিও খাচ্ছি মরিচ।
এই যে বুরুশ মরিচ খাচ্ছে মামুন।
আমি খাইতে পারি।
এই যে আমিও খাইছি, আমি এই যে আমিও খাইছি মরিচ।
হ্যাঁ, একমাত্র মামুন ভাই আর আমি কিন্তু খাচ্ছি।
কি মরিচ খাচ্ছ?
একদম আমি লাল মরিচ খাচ্ছি, একদম এই যে লাল,
ওইদিকে একটু তাকাই বল,
এই দেখো লাল মরিচ দেখছো?
এই যে লাল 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 মরিচ, এই যে এই যে এই, হ্যাঁ।
এই যে লাল মরিচ, এই যে হয়।
কিভাবে খাইতে হয়?
এটা কি খাইছে আপনি?
সেটা বলছি।
এই আর ওই যে যারা আছে তাদেরকে ডাকেন না, ওই যে ইমরান টিমরান, তোরা কই কি কোথায় আছিস কিরে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখ এই লাল মরিচ খাচ্ছি।
ওরা তো ঢাকায়, মাদারীপুর থাকলে নিয়ে আসতাম।
ওইটা বলে
কিটা বলে তাহলে এই যে ইমরান ভাই আমরা কি খাচ্ছি
ও
মালের বাড়িতে বসে আবার কাঁচা মরিচও খাচ্ছি।
সেই সেই
বলে দেখ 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 আমরা কি খাচ্ছি।
আমার একটা বাড়া খান,
খান খান
সেই মজা পাইবেন। বাড়াই তো সেই মজা
আহ সেই মজা নিব এবার।
খাবেন।
না খান।
আসলে অনেক দিন পরে খাইতেছি, অনেক দিন পর।
মজা করে আম ভর্তা খেলাম বহুদিন পর। আমি খাই না
আমি আমি ধরতে গেলে এবছর খাই নাই।
এই আম তো নেন,
অসাধারণ হচ্ছে।
ভর্তা কিন্তু আরো আছে, এগুলা নেন।
আহ
এই যে কাঁচা দিই। আমার গ্রামে আসছে, যদি বলতে না পারেন যে 10 বছর পর কিছু একটা করছেন,
হ্যাঁ,
ইস,
আহ
আসলে ভাই
এটা এটা মনে থাকবে কিন্তু, বুঝছেন মামুন ভাই?
লইব যে 10 বছর পরে যে প্রথমবার খাইলেন।
হ্যাঁ, এবং এটা
বলতে গেলে এখন জীবনে প্রথম খাইছেন, 10 বছর মানে এক যুগ, অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
ভাই, একদম না। আমি এবার আম ভর্তা খাই না। আমি গ্রামে, আমি আমার জন্মই ঢাকা, আমি ছোটবেলা থেকে বড় হয়েছি ঢাকা।
আমারও সেম ভাইয়া, ঢাকায় জন্ম,
না আমি খাই, আমি খাই, কিন্তু আমি এইভাবে খাচ্ছি প্রায় 10 বছর পরে,
একসাথে বসে
হুম
ওই দিন ডাইলে আম দিছে দুইটা, ডাইলে আস্তে আস্তে লইয়া খাইতে খাইতে আম সব খাই হলো।
গ্রামে খাওয়া পরে হুম।
আমার মাইয়া পরে গিয়ে আম খুঁজে, আম খো, আম তো আমি খাই ফেলছি, পরে আবার রান্না করে দেওয়া লাগে।
খান ভাই, আস্তে খান, আস্তে খান।
হুম, না না, খান।
ও
হুম,
বেশ।
কি কর,
রসা মশলা খাবেন না
আমরা তো খাইতে পারবো, আপনারা একটু মজা পাবেন। গ্রামের ফিরলে কি আর পাইবেন?
এই যে।
আরিফুল লাগে এটা অনেক উপকারী।
আপনি অনেক।